হ্যাঁ বহ, এনে বতলা কথা আছে। তুই আমার তথাটা আগে তোন। আরে বেটা তালা লাত্তা তালা লাত্তা তুততে তুততে আইছি। কি করতে কি করতে আইছো? আরে বেটা তুততে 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 তুততে, ও ছুটতে ছুটতে হেই ক। I hate my mind. তা কি হয়েছে, এত হাঁপাইতে হাঁপাইতে আইছেন কি লিখে না ভাই? আমি দি বেঁধে কই গেছেন কি? তৈলি দি তাকিব ভাই নাকি খেলতে পারবে না? তাকিব ভাইলে বেটা, তাকিব ভাইলে, তাকিব ভাইলে বিসিবি দিয়ে পারমিশন দিতে বেটা, তাকিব ভাই ম্যাচ খেলতে পারবে বেটা। তুই দেখতে পাচ্ছস তোরা আসলে সবসময় বেশি বোধত, তোরা বেশি বোধ, তোরা তুই তো তাকিব ভাই নাকি খেলতে পারবে না বেড়া। বেড়া আমরা তাকিবের ফ্যান বুঝছো, তাকিব ভাইয়ের তিতু হলে দলবে আগুন দলে দলে। ও এই ব্যাপার। এ না ভাই, মোরা কি একবার কইছি যে মোরা সাকিব আল হাসানের ভালো পাই না? আমরা সাকিব ভাইরে ভালোবাসি। আমরা কোন সাকিব ভাইরে ভালোবাসি? আমরা ক্রিকেটার অলরাউন্ডার সাকিব ভাইরে ভালোবাসি। আমরা রাজনীতিবিদ, তারপরে আমরা ওই যে অনেক বেটের বিজ্ঞাপন শোরুম উদ্বোধন, ওই সাকিব ভাইয়ের আমরা ভালোবাসি না, বুঝছো? আমরা সবসময় ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসানকে সবসময় অলওয়েজ ভালোবাসি। তাকিব ভাইয়ের বন্ধু তামিম ভাই আমাদের পাশে ছিল, বুঝছো বেড়া? তত সব উলফাট মমিনউদ্দিন ছি, তোকে এরপরও তোকে লাজ লজ্জা নাই আয় যে সাকিব আল হাসান তামিম ভাইরে বাদ দিয়ে দিলি, বিশ্বকাপে নেয় নাই। এই তামিম ভাই এখন দেখা তো অপমান হইয়াও সাকিবের পাশে আছে, এই বিপদের সময় সাকিবের সাথে সাপোর্ট করতে আছে, সাকিবের পাশে দাঁড়াইছে। তোকে লজ্জা থাকা দরকার। তো ততা হয় ইয়া দন্দা তালাতেও তয় না। তর তন দে, তর তর তর, আমি গেলাম তর। আরে বেড়া নাচতে না জানলে উড়ান বাহা, যা যা যা, দৌড়া দৌড়া। উচিত কথা হাত পড়ছে না, এখন তো যাবি গিয়াই, হ্যাঁ তো বুঝছি।